আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে আজকে রুটি বানাইনি, আজকে সকালে রুটি খেতে ইচ্ছে করতেছে না আর বানাতেও ইচ্ছে করতেছে না। তো আজকে হচ্ছে ভাতই খাবো। তো সেজন্য আমি পাঁচমিশালি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে সিম আছে, ফুলকপি আছে, মূলা আছে। তো এটা আমি হাতে মাখিয়ে রান্না করে নেব। তো এখানে আদা বাটা, জিরা বাটা, তারপরে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ দিয়ে আমি কয়েক টুকরো মাছ দিয়েছি এখানে দিয়ে। আসলে এখানে মাছটা আপনি দিতেও পারেন, নাও পারেন। তো আমার যেহেতু কয়েক টুকরা ছিল তো আমি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আসলে মাছের স্মেলটা কিন্তু তরকারির ভিতরে দিলে কিন্তু খুব ভালো লাগে পাঁচ মিশালি সবজির ভিতরে। তো আমি যেহেতু ছিল সেহেতু কয়েক টুকরা দিয়ে দিলাম, বেশি দেইনি কো। তো ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে এখন কিন্তু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে এখন আমি বসিয়ে দিব ইন্ডাকশনে। বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো করে নেব। তো ফাইনালি আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখানে আমি কিন্তু জিরা পাউডার দিয়ে দিয়েছি, আর একটু আমি ঝোলটা শুকিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো শীতের সকালে কিন্তু পাঁচমিশালি সবজির সঙ্গে কিন্তু রুটি খেতেও ভালো লাগে, পরোটা খেতেও ভালো লাগে, এমনকি ভাতও খেতে ভালো লাগে। তো শরীরের কন্ডিশনটা তেমন ভালো ছিল না, তো সেজন্য ভাবলাম যে আজকে রুটি খাবো না, ভাতই খাবো। তো ভাতই রান্না করলাম, আর পাঁচমিশালি সবজি তো আছেই। তো ফাইনালি আমার মাছটা হয়ে গেছে। এখন আমি এই ফাঁকে আমি কিছু মূলা শাক টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, কুচি কুচি করে, একবারে ঝিরিঝিরি করে। তো সেগুলো আমি ধুয়ে এখন রান্নাটা বসাই দিব। আসলে মূলা শাকটা কিন্তু যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই খেতে কিন্তু মজা হয়। তো ফাইনালি আমার মূলা শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি। আসলে পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু যদি কোনো কারো কাছে তিতা ভাব লাগে তো সেই তিতা ভাবটা কিন্তু ধুয়ে নিলে কেটে যায়। তো আমি কিন্তু তিতা ভাব কাটানোর জন্যই এইভাবে প্রতিনিয়ত চিপে নিই এবং পানি দিয়ে ধুয়ে নিই। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ভালোভাবে ব্রাউন কালার করে নিব, তারপরে শাকটা ভেজে নিব। তো দেখো আমি কিন্তু চিপে রাখা শাকগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের সঙ্গে আমি ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা রান্না করে ফেলবো। আসলে মূলা শাকটা আমার সবচাইতে শাকসবজির ভিতরে আমার পছন্দের শাকসবজি। তো এটা কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমে রান্না করে থাকি, দুই একদিন পর পরে। আমাকে খুবই মজা লাগে এই শাকটা। তো দেখো এখন আমি ফুলকপির একটা দিয়ে মাছের তরকারি রান্না করব। তো ফুলকপিটা আজকে আমি একটু ভাপিয়ে নিব, ভাপিয়ে তারপরে আজকে কষিয়ে রান্না করব। তো ভাবলাম যে ফুলকপিটা আজকে একটু ভাপিয়ে নিই। তো আমার ফুলকপিটা কিন্তু ভাপানো হয়ে গেছে।
মাশাআল্লাহ, ফুলকপির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল ভাপানোর পরে। এবার আমি তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে একটু পরিমাণে জিরা দিয়ে দিলাম তেলের উপরে। তো পেঁয়াজের সঙ্গে জিরাটা আমি ভালোভাবে ভেজে নিব। তারপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এবার দিয়ে দেব মরিচ গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আসলে প্রতিদিন রেসিপিটা দেখানো সম্ভব হয় না, আসলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যায়। আর আমার আপু এবং ভাইয়েরা কিন্তু আমার চাইতেও মজার মজার রান্না করতে পারে। তো রেসিপিটা এখানে দেখানোর কিছুই না, আসলে আমার যেহেতু ডেলি ব্লগ, তো প্রতিদিন প্রতিনিয়ত আমি কি করি কি খাই সেই লাইফ স্টাইলটাই আমি দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখো আমার মশলাটা কষানোর পরে ফুলকপিটা আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আসলে সে হালকা আমি ভাপিয়ে নিয়েছিলাম, তো এখানে তেমন একটা কষাতে লাগবে না। তো দেখো আমার ফুলকপিটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু মাছও দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমি কিন্তু আগে থেকে জিরা কিছু তেলে ভেজে নিয়েছিলাম। তো জিরা ভাজাটা আজকে আমি টেলে নেওয়াটা দেইনি, আজকে আমি তেলে ভেজে নিয়েছিলাম। আসলে ফুলকপির তরকারিতে কিন্তু তেল দিয়ে জিরাটা ভেজে নিলে ওই তরকারিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। তো মাশাআল্লাহ আমার তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।